ঢোল বাজানো তো আপনারা শুনলেনই, অনেক সুন্দর একটি ঢোল। মানে কি বলবো, যারা আসলে ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন, মানে শীষ, মানে যারা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন, শীষালা ঢোল, মানে টোকায় টোকায় শীষ মারবো, তারা আমার কাছে চাইলে নিতে পারেন। ঢোলা দেখেন, মানে অনেক সুন্দর একটি ঢোল হয়েছে। দোয়ালটা প্লাস্টিকের দোয়াল, 7 নাম্বার ফাইবার, ডাইনা 9.5, চারটা লোহার, কালো কালার ই দেওয়া আছে, আপনার পাইপ দেওয়া আছে। দেখেন কি বলবো আসলে, এই হলো ডোল। আপনার ডোলের বেড়ে আছে হলো 54 ইঞ্চি বের। বায়াটা দেখেন, মানে মোটা করে দেওয়া হয়েছে, মানে বড় ডোল তো জানি ভালো দেখা যায়, এর জন্য মোটা করে দেওয়া হয়েছে। কি সুন্দর একটি বায়ার চাকটা হয়েছে, মানে বেশ। আপনার বায়ার চামড়ার মধ্যে হলো ওদেরও আপনার খাসির চামড়া দেওয়া, দেখতেই পাচ্ছেন আপনারা। অনেক সুন্দর একটি বায়া হয়েছে। বায়ার মুখ হইলো আপনার 9.75, ডাইনা 9.5, লম্বা হইলো 21 ইঞ্চি, বেড়ে আছে 54 ইঞ্চি। অনেক সুন্দর একটি ডোল। যারা ভালো মানের ডোল নিতে যাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করবেন। আর যে স্ক্রিনে যার ছবি দেখতেছেন উনি ডোলটা অর্ডার করেছে। ওনার বাড়ি হলো আপনার ফরিদপুর, তার নাম হলো শহীদুল ইসলাম। উনি ডোলটা অর্ডার করেছে। একে আমাদের কাছে এই যে আরও ডোল আছে, এখানে নিতে পারেন। এটা দেখেন আমাদের ডোলের ভিতরে ফিনিশিংটা দেখেন, হ্যাঁ বাইরেও যেরকম ফিনিশিং, ভিতরে মানে এরকম ফিনিশিং। কথা বলে মিল থাকবে না, সুন্দর কাজ। আবার বলে যে এই ডোলটা আমি অর্ডার পেয়েছিলাম ফরিদপুর থেকে। এই ডোলটা স্ক্রিনে ছবি দেখতেছেন, উনি ডোলটা অর্ডার করেছিল, মানে একদম ফিটিং ব্যাগ সহ, লাঠি সহ, কাঠি সহ। অর্ডার করেছিল। ব্যাগটা অনেক সুন্দর, একদম ফিটিং ব্যাগ, মানে 2 মিনিট আলো, মানে মানান সুন্দর একটা ব্যাগ আছে, সুন্দর একটি ব্যাগ দেখেন আপনারা। মানে ডোলটা যেরকম ব্যাগটাও সেরকম, মানে ফিটিং ব্যাগ, 2 মিনিট ঢালু।
কালো কালার ব্যাগ 10, মানে ব্যাগটাও হাই কোয়ালিটির ব্যাগ, মানে ঢোলও ভালো, ব্যাগটাও তার ভালো। ওই দেখেন আপনি মানে স্কুল ব্যাগের মতো সিস্টেম মানে আছে দেওয়া আছে, আবার কান্দে নেওয়ানো সিস্টেম আছে, ধরে নিতে পারবেন। মানে তিন কোয়ালিটি সিস্টেম আছে এই ব্যাগের মধ্যে। যারা ভালো মানের ডোল নিতে যাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করবেন। আমাদের দোকান হলো সাগর দিঘি বাজার, ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা। এই ঠিকানায় যদি কেউ না আসতে পারেন, নাম্বার দেওয়া রইল, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমরা এইভাবে মালটা আমরা পাঠাই দিই, এরকম করে সুন্দর করে প্যাকেটিং করে, জানি এই ডোলে জানি কোনো সমস্যা না হয়, ফোম টোম দিয়ে এরকম করে রাবারিং করে দিই, যেন কোনো সমস্যা জানি না হয়। দেখতেই পাচ্ছেন আপনারা, মানে প্যাকেটিং করা শেষ। চাইলে আমাদের কাছে একটু নিতে পারেন। এই দেখেন তার নামে রিসিভ হয়েছে। এই দেখেন আপনারা এসএ পরিবহন, এসএ পরিবহনে মালটা দিছি আমরা। এই দেখেন এসএ পরিবহন, ওই যে দেখেন শহীদুল ইসলাম, ওই শহীদুল ভাই আপনার নামে যে রিসিভ হয়েছে দেখেন, ফরিদপুর, 400 টাকা, ওয়ান প্যাকেট ডোল ইনটেক, এসএ পরিবহন। আজকে মালটা ডেলিভারি দিলাম, আজকে বৃহস্পতিবার, শুক্র শনিবারে হাতে মালটা পাইয়ে দেবেন ভাই। আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন যে আমার নামই শহীদুল। যারা আসলে ভালো মানের ডোল নিতে যাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করবেন। আমাদের সারা বাংলাদেশ এভাবে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আমরা এইভাবে মাল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় হোক সবার।